Hello guys, আসসালামু আলাইকুম। I am Rifa Amin. আজ আমি ইম্পর্টেন্ট ভোকাবুলারি বলবো। Let's the video.
বিনোদন, মেলা, জাদুঘর, চিড়িয়াখানা, উদ্যান, বিভিন্নতা অথবা বৈচিত্র্য, অভিনয় করা, চিত্র অথবা ছবি, ছবি,
এন্টারটেইনমেন্ট, ফেয়ার, মিউজিয়াম, জু, পার্ক, ভ্যারাইটি, অ্যাক্ট, ইমেজ, পিকচার অথবা ফটো, শট,
ছবি তোলা, আলোকচিত্র, প্রতিফলিত করা, প্রতিফলন,
ফটোগ্রাফ, রিফ্লেক্ট, রিফ্লেকশন,
কার্যালয়, মন, প্রয়োজন অথবা দরকার, ব্যথা, সুদের হার,
অফিস, মাইন্ড, নিড, পেইন, ইন্টারেস্ট রেট,
ব্যবধান,
স্প্রেড, borrower,
ঋণ গ্রহীতা, সঞ্চয়কারী, আমানত,
সেভার, ডিপোজিট,
ঋণ, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক,
লোন, সেন্ট্রাল ব্যাংক,
বাজার নির্ধারিত,
মার্কেট ড্রাইভেন,
মুদ্রাস্ফীতি,
inflation,
treasury bill,
treasury bills,
গড় ওজন,
ওয়েটেড অ্যাভারেজ,
অগ্রিম,
অ্যাডভান্স, ডাটা, স্পিক,
তথ্য, বৃদ্ধি, উন্নতি অথবা অগ্রগতি,
প্রোগ্রেস অথবা ইমপ্রুভ অথবা ডেভেলপ,
বিশ্রাম,
রেস্ট,
সিদ্ধান্ত,
ডিসিশন,
সাহস, সাহস,
কারেজ,
মতামত,
অপিনিয়ন, অপিনিয়ন,
মতামত, সীমানা,
বাউন্ডারি,
সুযোগ,
অপরচুনিটি,
চরিত্র,
ক্যারেক্টার,
আশাবাদী, মাটি,
হোপফুল, সয়েল,
কাঠ,
উড,
বাঁশ, সোনা,
ব্যাম্বো, গোল্ড,
রূপা,
সিলভার,
কাঁসা, কাঁসা,
ব্রোঞ্জ,
তামা,
কপার,
লোহা,
আয়রন,
পিতল,
ব্রাশ, গ্রাস, সরি গ্লাস,
কাঁচ, কাঁচ, পাথর,
গ্লাস, স্টোন,
চোর,
thief,
চোর,
thief,
পাপী, শয়তান,
সিনার, ডেভিল,
মাতাল, ডাকাত,
ড্রাঙ্ক, রোবার, কিলার,
হত্যাকারী, ভণ্ড,
হিপোক্রাইট, হিপোক্রাইট,
প্রতারক,
চিটার,
অপরাধী, ছিনতাইকারী,
ক্রিমিনাল, স্নেচার,
ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী, আইনজীবী,
doctor, teacher, engineer, lawyer,
সেবিকা, কৃষক, police,
nurse, farmer, police officer,
অগ্নি নির্বাপক,
firefighter, scientist,
বিজ্ঞানী, বিজ্ঞানী,
scientist,
scientist, বিজ্ঞানী,
scientist, scientist,
সাংবাদিক,
journalist,
sanitary মিস্ত্রি,
plumber,
কাঠমিস্ত্রি,
carpenter, driver, chef, artist,
চালক, রাঁধুনি, শিল্পী, স্থপতি,
architect,
হাসি, ঠাট্টা, তামাশা,
smile, joke, fun,
বিদ্রুপ,
irony, neglect, neglect,
অবহেলা, অবহেলা, ঠকানো,
debate,
মাটি, নীরব, নীরব,
silent,
সাফল্য অথবা বিজয়,
success,
পদ্ধতি,
system,
শক্তিশালী,
strong,
গ্রহণ অথবা স্বীকৃতি, মনোযোগ,
accept, attention,
উপদেশ,
advice,
বিশ্বাস অথবা ভরসা।
confidence. Bye bye.